নমস্কার, কেমন আছেন সবাই? jadav Kumar Koley আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। মঙ্গলময় ঈশ্বরের কৃপায় আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। অনেক দিন থেকেই জানেন তো, রিকিতা বলছে, মামুনি আমি না একদম ওই পড়াশোনার জগতেই ছিলাম, অনেক দিন তো কোথাও যাইনি। আর জানেন তো সত্যি, ও কিন্তু যতবারই আমরা কোথাও যেতে চাই ও কিন্তু আমাদেরকে এতটুকু বারণ করে না। বলে যে না মামুনি আমার পড়াশোনা, আমি যাব না, তুমি বাপি ভাইকে নিয়ে দিদাকে নিয়ে বেরিয়ে পড়ো। তবে গেছিও, যাইনি যে তা নয়। আমরা মাঝে মধ্যেই কিন্তু একটু বেড়াতে ভালোবাসি, কারণ একঘেয়েমি ক্লান্তি মানে মেটানোর জন্য, একঘেয়েমি জীবনের ব্যস্ততাটা থেকে একটু আলাদা লাইফ কাটাতে সবাইরই কিন্তু ভালো লাগে, তাই না? তো হঠাৎ করেই কিন্তু আমাদের এইখানে যাবার প্রোগ্রামটা হয়ে গেল। কারণটা হচ্ছে যে রিকিতা বলল যে মামুনি আমি কয়েকদিন ছুটি পেয়েছি, আর কিন্তু আমি এরপর পুরো এনগেজ হয়ে যাব, আর কোথাও যেতে পারবো না। তো যেহেতু আপনারা দেখছেন ভিডিওর মাধ্যমেই জানতে পেরেছেন যে রিকিতা জিএনএমে রানিং ইয়ারেই ক্র্যাক করেছে সরকারিতে, তো সেটা খুশিও ছিল। আর ওর এই প্রস্তাবটাকে আর আমিও উপাখ্যান করতে পারলাম না। তখন বেরিয়েই পড়লাম, মাকে বললাম যে মা তুমি যাবে আমাদের সাথে। মা প্রথমে জানেন তো রাজি হতে চাইছিল না। আসল কথা বাপি চলে যাওয়ার পর মা না সেরকমভাবে কোনো একটা জায়গায় বেরোয়নি, তো মাকে ছাড়া মানে মাকে রেখে যাবো এটা তো আমি ভাবতেই পারি না, কারণ হঠাৎ করে বয়সজনিত কারণ হয়েছে। আমার শাশুড়ি মাকেও বললাম, মা কিন্তু যেতে রাজি হলো না।
খুব মজা লাগছে। আমি ধরে থাকি, নাহলে একদম হাওয়ায় করে।
দারুণ মজা লাগছে অনেকদিন পর।
ট্রেন তো পুরো ফাঁকা।
ফাঁকা তো কি করো কি করো?
তো আমাদের তৎকালের টিকিট কেটেই কিন্তু বেরোতে হয়েছিল। আর দাদার এক পরিচিত ওই তৎকালের টিকিটের ব্যবস্থাটা করে দিয়েছিলেন। কারণ দেখুন, আমরা যদি মানে একারা যেতাম, যে যাদব আমি রিকিতা, তাহলে কিন্তু যে কোনোভাবে আমরা চলে যেতে পারতাম। কিন্তু দেখুন, যেহেতু মাকে নিয়ে যাচ্ছি, ছেলে আছে, যেহেতু একটা নাইট স্টে করার ব্যাপার আছে মেলেতে, সেখানে ওই টিকিট কনফার্ম না করে উঠবো কী করে? তো সেই জন্য দাদা অনেক চেষ্টা করেই কিন্তু যাই হোক আমাদের টিকিটটা কিন্তু কনফার্ম আমাদের হয়ে গেছে। আর আমরা তো দেখলেন লোকাল ট্রেনে উঠে পড়ে একদম হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর এই যে গাড়িগুলো জানেন, এইগুলো কিন্তু এত ভালো বয়স্কদের জন্য। মাকে বলছি যে মা যাবে নাকি? মা বলে না না আমি এখনও যেতে পারবো, শক্ত আছি, তুই চল, আর একটু দেখে দেখেও যেতে পারবো। সত্যিই তাই, এই যে 17 টু মানে 17 to 23, এইখান দিয়ে কিন্তু আগে যাবার রাস্তা এইভাবে কিন্তু ছিল না। এখন দেখুন এখানটা কত সুন্দর। কারণটা হচ্ছে যেহেতু মেট্রো চালু হয়েছে গঙ্গায়, আপনারা অনেকেই জানেন গ্যাঞ্জেস রিভার দিয়ে, তো সেই জন্য জানেন এখানটা না পুরো লুকটা পাল্টে গেছে, একদম চেঞ্জ হয়ে গেছে। আর রাত্রের বেলা আমি বিশেষ করে এই প্রথম কিন্তু হাওড়া স্টেশনটা এই দিকটাতে স্পেশালি কিন্তু আমি কোনোদিনই আসিনি, যেহেতু আগে অন্যরকম ছিল, আমরা ওই বাইরে দিয়ে যেতাম, ওই 22-23-এ গেলে একটু পিছন দিক দিয়ে যেতে হতো। তো এখন স্টেশনের ভেতর দিয়েই কিন্তু যাওয়ার একটা সুন্দর পথ তৈরি হয়ে গেছে। জানেন তো ছোট অর্ণবকে শুধু দেখুন, বলে কি আমাকে লাগেজ দাও, আমি লাগেজ বইবো। সত্যিই তাই বড় ট্রলিটাকে জানেন কন্টিনিউ টেনে টেনে নিয়ে গেল। তার উপর আমি যখন আমার বাঁ হাতে একটু প্রবলেম হচ্ছিল, তো এইখানে ছিল আমাদের একটু কিছু ব্ল্যাঙ্কেট, কারণ যেহেতু শীতকাল, শীতেতে মানে বেডশিট মিলে তার উপর একটা ব্ল্যাঙ্কেট তো গায়ে দিতেই হবে। আর জানেন এই প্রথম গোপুসোনাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে। এর আগেও আমি টুকিটাকি কোথাও গেছি, তবে গপুকে কিন্তু নিয়ে যাইনি, গপুকে বাড়ির মায়ের কাছেই রেখে যেতাম। কিছুক্ষণ তো আমরা ওয়েট করলাম, তারপর ভাবলাম যে রাতের খাবারটা আমরা খেয়ে নিই। বাড়ি থেকে আমরা একটুখানি একটু সবজি বানিয়ে নিয়ে গেছিলাম, হাতে গড়া রুটি, তার সাথে ছিল মিষ্টি। তো মেল তো এবার মানে ঢুকেই গেছে। তো আমাদের মনে হচ্ছে বগিটা ছিল এই S8, S8 কি S7 আমি অতটা ঠিক মনে করতে পারছি না।
আমি ফোন দেখবো।
বাবু
থাকবো আমি থার্ডে যাবো দিদা। আমি ফার্স্টে উঠবো।
শেষমেশে আমরা তো পুরো সবাই গন্তব্যস্থলে পৌঁছে গেছি। কোথায় যাচ্ছি এবার বুঝতে পারবেন, এবার নামতে হবে, নামার পালা।
ও মামুনি শোনো, ও মামুনি, মামুনি আমাকে দেখাও না,
এই যে গোপু সোনা সবকিছু নামিয়ে নিয়েছি। আর এই যে আমাদের 10, 11, 12 এইগুলো সব, ও বাবাই তো দেখাচ্ছি, সবাই নেমে পড়েছি।
আমাকে দেখাও। সমুদ্রে টান করবো।
এই দেখো সবাই ফাঁকা হয়ে গেছে, ওই শুধু দূরে একজন যাচ্ছে। নাও তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আবার না হলে কাঠ ছেড়ে চলে যাবে। টাটা।
এখানে একটা বেসিনও ছিল, এখানে একটা আয়নাও ছিল। আর স্যানিটারি ব্যবস্থা খুব যে খারাপ ছিল তা না। এখানেও বেসিন, এখানেও একটা পটির জায়গা, মগ, মোট মিলিয়ে মোটামুটি চলে যাবে। চলুন এবার নামি আস্তে আস্তে। কতটা খাড়াই দেখুন, ওরে বাবা, মা সাবধানে। তো চলুন এবার তো নেমে পড়েছি, কোথায় যাচ্ছি পরপর ভিডিও আসবে, আপনারা দেখতে পাবেন। আর সঙ্গে থাকবেন আমার নতুন বন্ধু, কাছের বন্ধু, দূরের বন্ধু, সকলে যেন আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমি যে প্রত্যেক দিনের ভিডিওগুলো আপলোড করব ছোট ছোট করে, সেগুলো দেখবেন, আশা করি ভালোই লাগবে। আর ছোট অর্ণব দেখছেন এখানে এসেও না ট্রলিটাকে বইতে শুরু করেছে। জানেন ওই হাওড়া স্টেশনের মতো এখানেও কিন্তু এইরকম দেখুন ছোট ছোট কিন্তু গাড়ি ছিল, যেগুলো কিন্তু খুব ভালো ব্যবস্থা ছিল। বয়স্কদের ব্যাগ থেকে লাগেজ থেকে নিজেরা সকলেই কিন্তু এখানে উঠে পড়ার ব্যবস্থা ছিল। আমরা যদিও এটাকে নিইনি, কারণটা হচ্ছে আমরা তো একটুকু বেরিয়ে যাবো। আর আপনার যাদবদা জানেন তো, মানে নিজে যে ওই রোগা পাতলা শরীরে কত যে লাগেজ নিজেই বয়ে নিয়ে চলে যায়, আমাদেরকেও একটা নিতে দেয় না। বলে কি ঠিক আছে তুমি চলো তো, আমি এগুলো ঠিক পেরে যাবো, তুমি শুধু ছেলেকে সামলাও। কারণ ও যেহেতু, আর দেখছি এবারে ছেলেকে সামলাতে হলো না, ওই বরঞ্চ আমাদের সামলে নিয়ে গেল।